স্কলারশিপের আবেদনের সময়সীমা বাড়ল। ঐক্যশ্রী স্কলারশিপের সময়সীমা বাড়ানো হলো। এখানে নোটিশ দেখে নাও। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সেশনের জন্য যারা অ্যাপ্লিকেশন করবে, অবশ্যই ভিডিওটি পুরো দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। The last date for submission of application for scholarship under Aikyashree and other scheme for the session two thousand twenty five to two thousand twenty six are revised and extended. অর্থাৎ ডেট বাড়ানো হলো। কোন কোন স্কলারশিপের ডেট বাড়ানো হলো দেখে নাও। Pre matric scholarship, post matric scholarship, merit cum means, S V M C M, Swami Vivekananda merit cum means এবং T S P, post matric talent support programme. Last date বাড়িয়ে তিরিশ এগারো দু হাজার পঁচিশ করা হয়েছে। Last date of application, fresh application এবং রিনিউয়াল একত্রিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে ঐক্যশ্রী পোর্টালে। প্রত্যেকে তোমরা ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও।